এখানে যে সোফাটা দেখতে পাচ্ছেন এটা 311,
এটার দাম হচ্ছে আপনার মাঝারি সাইজ 2500 টাকা পড়বে, এটাও 1000 টাকা পড়বে।
1000 টাকায়।
হ্যাঁ, আবার এখানে আরেকটা আপেল মুড়া আছে।
এই রকিং চেয়ারটাও কিন্তু অনেক সুন্দর। তো এখানে যে ইজি চেয়ারটা আছে এটা দাম হচ্ছে 4500 টাকা। বেতগুলা একদম মাঝখানে কাঠের মতো থাকে, এটা কোনো ফাঁপা থাকে না। এটা কি আরেকটু কিছু কম হয় না?
হ্যাঁ, নেবার সময় কিছু কম আছে।
কিছু কম রাখবেন। আচ্ছা, অনেকেই বাসায় কাঠের সোফা, কাঠের আসবাবপত্র ব্যবহার করতে করতে কিছুটা বিরক্ত বোধ করছেন। কাঠের বিকল্প কিছু দিয়ে যদি ঘর সাজানো যেত তাহলে কেমন হতো? আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আজকে আপনাদেরকে নিয়ে এসেছি কাঠের অল্টারনেটিভ অন্য একটা দোকানে। অর্থাৎ আপনি এখানে কাঠের পরিবর্তে বেত দিয়ে সোফা, ফার্নিচার, অর্থাৎ সবকিছু আপনি এখানে পাবেন। তো আমি এখন ভিতরে যাব এবং আপনাদেরকে কিছু ফার্নিচারের সাথে পরিচয় করিয়ে দেব, যেগুলো কাঠ না কিন্তু বেত দিয়ে বানানো। এগুলো কিভাবে বানায় এবং কিভাবে এগুলাকে সৌন্দর্য আরো বৃদ্ধি করা যায় সেটাই আমি আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা এখন দেখতে পাচ্ছেন কাঠে যেমন বার্নিশ করা হয়, যখন কমপ্লিট হয় তখন সৌন্দর্য বর্ধনের জন্য বার্নিশ করা হয়, এখানেও কিন্তু সেম ওই রকম ভাবে বার্নিশ করা হচ্ছে। আপনারা একটু আশেপাশে দেখলে বুঝতে পারবেন, যেমন এটা কিন্তু সুন্দর বার্নিশ করা হয়েছে, যার জন্য কালারটা চেঞ্জ হয়ে গেছে, এবং এটাতে কোনো বার্নিশ করা হয় নাই, এটা ঘষা হয়েছে। তো আমি এখন আপনাদেরকে এই ফার্নিচারগুলোর দাম জানাবো। আমি এই দোকানের ওনারকে পাইলাম, ভাইয়ের নাম হচ্ছে আশরাফ, আশরাফ ভাই, আশরাফ আলী ভাই।
আশরাফ আলী
এখানে আশরাফ ভাই এগুলা বানাইছে, তো আমি আশরাফ ভাইয়ের কাছ থেকে এই জিনিসগুলার একটু দাম জানবো এবং কিছু নাম জানবো। যেমন এখানে একটা আছে মৌসুমী দোলনা, তো এটার দাম কত?
মৌসুমী দোলনা, এটার দাম হচ্ছে আপনার মাঝারি সাইজ 2500 টাকা পড়বে।
2500 টাকা। এটা বানাইতে কয়দিন টাইম লাগে?
এটা আপনার 2 দিনের মতো লাগে।
2 দিন লাগে। আচ্ছা, এটা কি আরেকটু কিছু কম হয় না?
হ্যাঁ, নেবার সময় কিছু কম আছে।
কিছু কম রাখবেন। আচ্ছা, এরপরে এখানে একটা সোফা দেখা যাইতেছে, এটা কত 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 সাইজ?
এটা 22-22 সাইজ, স্ট্যান্ডার্ড মাপ। এটা বক্স, হ্যাঁ, এটা হচ্ছে আপনার বক্স সোফা, এটা 2-2-1, আর একটা গোল টেবিল।
22 22,
এটা সহ পড়বে আপনার 14,000 টাকা।
14,000 টাকা।
জি
আচ্ছা, তো এখানে আরো একটা জিনিস বলে দেই, এখানে যে রাউন্ড টেবিলটা থাকবে, অর্থাৎ টি টেবিলটা থাকবে, টি টেবিলে কিন্তু কোনো গ্লাস তারা দিবে না, গ্লাস কিন্তু আপনার নিজের নিতে হবে।
হ্যাঁ, গ্লাস নিয়ে নিতে হবে।
আচ্ছা, তার মানে আপনারা এই সোফাটা কমপ্লিট সোফাটা পাচ্ছেন। কমপ্লিট বলতে হচ্ছে এইরকমই, জাস্ট এখানে বার্নিশ করে দেওয়া হবে উইদাউট ফোম, ফোম ছাড়া কমপ্লিট সোফাটা আপনারা পাচ্ছেন 14,000 টাকায়।
আর এখানে আরেকটা ডিজাইন আছে,
এখানে আরো একটা সোফার ডিজাইন আছে,
এটা ডিমান্ড সেট।
Demand set.
হ্যাঁ, 2-2-1, 2 2 1 আর সিঙ্গেল একটা, আর তার সঙ্গে আপনি একটা টেবিল পাবেন।
টেবিলটা কি সেম এরকম হবে?
সেম এরকম এই সেটের সঙ্গে মিলাই দেওয়া হবে, সেম এই টেবিলটা। হ্যাঁ, এই টেবিল আপনার এই 2 2 1, এরকম ডবল দুইটা আর সিঙ্গেল একটা। এটা পড়বে আপনার, না সিঙ্গেলটা ছিল বিক্রি হয়েছে,
আচ্ছা, তার মানে এখানে 2 2 1 এবং একটা গোল টেবিল, এটা বানাইতে আপনার 10 থেকে 12 দিনের মতো সময় লাগে।
একটা গোল টেবিল 10 দিন থেকে 12 দিন।
এই বেতগুলো আপনারা কোন থেকে নিয়ে আসেন?
এই বেডটা আছে আপনার বার্মা থেকে, বার্মা থেকে আছে চিটাগাং, চিটাগাং থেকে আমরা কুরিয়ার সার্ভিসে মালটা নিয়ে আসি।
চট্টগ্রাম থেকে আনেন।
হ্যাঁ, চট্টগ্রাম থেকে।
কোন জায়গার বেত সব থেকে ভালো?
সবচেয়ে ভালো আপনার বার্মার বেড।
বার্মাটা। আপনার ওই বেতটাই নিয়ে আসেন।
হ্যাঁ, ওই বেডটি আমরা নিয়ে আসি। আমাদের দেশি বেডও আছে।
দেশিগুলাকে কি দাম একটু কম?
হ্যাঁ, দেশিগুলোর দাম একটু কম।
ধরেন দেশিগুলা দিয়ে যদি বানানো হয় তাইলে আপনি যেটা কত বললেন এটা?
এটা আপনার 16,500, 16,000। হ্যাঁ,
16,500। 16,500 টাকারটা তখন কত হাজার টাকা হইতো?
ওটা আপনার এই বেডটা আপনার 16.5, আর যদি এর চেয়ে তার উন্নত মানের নিতে চান তাহলে আর একটু রেট বেশি।
ওই বার্মার বেত দিয়ে বানাইছেন কোনোটা?
এই বার্মার বেত এটা আপনার এই রকিং চেয়ার।
আচ্ছা আচ্ছা, বার্মা আর ওই বান্দরবন এই দুইটা বেতের মধ্যে পার্থক্য কি?
এই যে আমাদের এখানে বেত আছে
দামটা কম বেশি কেন?
কম বেশি। বার্মার বেত আপনার ওটা বয়েল বেত, ওটা স্পেশাল বেত মানে সার জাতি। আর আমাদের যেটা আপনার বান্দরবনের বেত, ওটা বেতটা খাটো সাইজ, মানে আপনার 10 ফিট বেত, ওটা বেতটা মোটা তেমন হয় না।
তার মানে বড় কাজ করতে চাইলে ওই বেত হবে না, ওইটা হয় চিকন।
হ্যাঁ, ওই বেত হবে না, চিকন।
আচ্ছা, আর এটা এটা কি বেত নাকি বাঁশ? কোনটা?
হ্যাঁ, বেত এটা সম্পূর্ণ বেত, এটি বার্মার বেত।
বার্মার বেত।
জি না, গুণ ধরবে না।
এটাতে গুনে ধরে না। এটা মানে বেতের ধর্মই কি গুনে ধরবে না?
না, বেতের ধর্ম আছে কিছু বেত আপনার যেটা আপনার বয়েল ছাড়া ওই বেতটা হইতে।
মানে যেটা সিজনিং বলে, সিজনিং না করলে সেক্ষেত্রে ধরে।
হ্যাঁ,
এগুলাতে কি গুনে ধরবে?
না, এগুলো কোনো ধরবে না।
আচ্ছা, আপনি কি গুণের কোনো গ্যারান্টি দিতেছেন?
হ্যাঁ, বয়েল বেতের গ্যারান্টি আছে।
আপনার এটার গ্যারান্টি আছে? এটা কি বয়েল করা হয়েছে?
না, এটা বয়েল ছাড়াই আছে,
তাহলে কি এটা কোনো ওয়ারেন্টি নাই?
ওয়ারেন্টি আছে মিনিমাম আপনি 15 বছর।
কত বছর? ও, তার মানে 15 বছরের মধ্যে কোনো কিছু হবে না।
না, কোনো কিছু হবে না।
আমরা দেখি যে এক সময় কাঠের একটা সোফা বানাইতে গেলে প্রায় 50-60 হাজার টাকা লাগতো, কিন্তু এখন আমরা কাঠের সোফা কিন্তু 13-14 হাজার টাকায় পাইতেছি।
হ্যাঁ, লাগে।
এখন মানুষগুলো আসলে এই সোফাগুলা কেন ব্যবহার করবে, আপনার কাছে কি মনে হয়?
এইগুলা আসলে যারা শৌখিনতা রুচিশীল মানুষ তারাই এইগুলো ব্যবহার করে। আর এইগুলা আপনি দেখা গেল বাসা বাড়ি লাড়াচাড়ার সুবিধা, ওই জন্য আর কি কম,
ওজনে কম, হালকা। হ্যাঁ, এটা দেখে মানে দেখে মনে হইতেছে এটা আসলে একাই নেওয়া যাবে, একাই নেওয়া যাবে, কিন্তু একটা কাঠের সোফা কিন্তু সম্ভব না।
একাই আপনি নিতে পারবেন। হ্যাঁ, না,
ঠিক আছে। আচ্ছা, তো এখানে এই রকিং চেয়ারটার দাম কত?
এটা আপনার 6,000 টাকা পড়বে,
আচ্ছা, এই রকিং চেয়ারটার দাম হচ্ছে 6000 টাকা।
6,000 টাকা।
এটা হচ্ছে সব বার্মার বেত, মানে সব থেকে উন্নত মানের যে বেতটা সেটা দিয়ে বানানো।
এটা বার্মার বেত। হ্যাঁ, সব উন্নত মানের বেত, সব মোটা বেত।
আচ্ছা, এটা সম্ভবত ওই নিউবর্ন বেবিদের জন্য, মানে নতুন বাচ্চাদের জন্য,
এটা হ্যাঙ্গিং, হ্যাঁ এটা হ্যাঙ্গিং দোলনা বাচ্চাদের।
বাচ্চাদের জন্য
এটা 2 বছর বাচ্চা থেকে আপনার 10 বছর পর্যন্ত থাকতে হবে।
2 থেকে 10 বছর,
হ্যাঁ, এটার দাম পড়বে মাত্র 1500 টাকা।
1500 টাকা। তার মানে আপনারা 1500 টাকা হইলে এরকম সুন্দর একটা দোলনা নিতে পারেন। যেমন যাদের বাসায় নতুন বাবু হয়, নতুন বাবুরা কি এটা ব্যবহার করতে পারবে? মনে হয় না,
হ্যাঁ, না এটা বসে থেকে দোল খাবে
বসে থেকে, তার মানে 2 বছরের উপর থেকে এটা ব্যবহার করতে পারবে।
উপর থেকে।
তো আপনারা যদি চান আপনাদের নতুন বাচ্চাদের জন্য কিন্তু দোলনা এখান থেকে বানিয়ে নিতে পারবেন।
হ্যাঁ, ইচ্ছে করলে নিতে পারবে।
হ্যাঁ, বানিয়ে নিতে পারবেন। এবং সেই সাথে এখানে আরো একটা সুন্দর জিনিস, সেটা হচ্ছে এই যে একটা ছোটদের রকিং চেয়ার। এই রকিং চেয়ারটাও কিন্তু অনেক সুন্দর। এটা কত বছর থেকে? 2 থেকে
এটা যাবে আপনার মিনিমাম 10 বছর যাবে।
না, মানে কয় বছরের বাচ্চা থেকে ইউজ করতে পারবে?
এটা 2 বছর 2.5 বছর থেকে আপনার 8 বছর পর্যন্ত থাকতে পারবে।
এটা কিন্তু অনেক সুন্দর। এটা যখন বার্নিশ করা হবে তখন কিন্তু এটা আরো সুন্দর লাগবে।
আর
এটার সাথে তো আর কোনো কিছু দেওয়ার দরকার নাই, যেমন
না, এটা শুধু আমরা বানিশ করে দেবো।
ফোম টোম কিছু কি লাগানো যাবে বা লাগানো দরকার আছে?
হ্যাঁ, এখানে ইচ্ছে করলে লাগাইতে পারেন, এমনি ব্যবহার করেন যাবে।
এটার দাম কত?
এটা আপনার 1500 টাকা পড়বে।
এটা 1500 টাকা। তার মানে আপনারা 1500 টাকা কিন্তু খুব সুন্দর একটা বাচ্চাদের রকিং চেয়ার পাইতেছেন। এখানে যে সোফাটা দেখতে পাচ্ছেন এটা 311। তো এটার দাম হচ্ছে 10,000 টাকা। তো এটার সাথে আপনারা একটা টেবিলও পাইতেছেন, যেটা টি টেবিল।
টেবিল পাবেন।
আর এখানে একটা মোড়া দেখা যাচ্ছে, এটার দাম কত?
এটা মুড়া আপনার পার পিস 1000 টাকা পড়বে।
1000 টাকা।
হ্যাঁ,
দামটা একটু বেশি বেশি মনে হয় না?
বেশি আসলে জিনিস ছোট, কাজ করতে গেলে অনেক সময় লাগে।
আচ্ছা, আর আপনারা যখন আসবেন তখন আপনাদের কাছ থেকে অবশ্যই কিছু কম রাখবে।
হ্যাঁ, তো অবশ্যই কম আছে।
এখানে আরো একটা মোড়া আছে, এটা একটু অন্য ডিজাইনের। তো এটার দাম কত?
এটাও 1000 টাকা পড়বে।
1000 টাকাই।
হ্যাঁ, আবার এখানে আরেকটা আপেল মুড়া আছে, এটা হচ্ছে আপনার আপেল মুড়া। হ্যাঁ, কুশন দিয়ে। এটা পার পিস আপনার 900 টাকা পড়বে।
তো এখানে যে মোড়াটা আছে এটার নাম হচ্ছে আপেল মোড়া। এগুলা পার পিস হচ্ছে 900 টাকা, একদম আপনাদের কমপ্লিট করে দেওয়া হবে। এখানে আরো একটা আমি চেয়ার দেখতে পাচ্ছি, এটা হচ্ছে বাসায় যখন বয়স্ক কেউ থাকে বা চাইলে আপনারা নিজেরাও ব্যবহার করতে পারেন, যে কোনো বয়সের মানুষের আপনারা এখানে খাবারের পর এখানে শুয়ে রেস্ট নিতে পারেন। তো ভাই এই চেয়ারটার নাম কি?
এটা আপনার ইজি চেয়ার।
তো এখানে যে ইজি চেয়ারটা আছে এটার দাম হচ্ছে 4500 টাকা।
আর বড় হ্যাঙ্গিং দোলনা, ওটা আপনার 2200 টাকা রাখা যাবে।
আর এখানে যে এই হ্যাঙ্গিং দোলনাটা দেখতেছেন বড়টা, এটার দাম হচ্ছে 2200 টাকা। আর ছোটটার দাম কত?
ওটা আপনার 1400 টাকা পড়বে।
আর ছোটটা হচ্ছে 1400 টাকা।
আবার এখানে আরেকটা দোলনা আছে আপনার, এটা এখানে আমরা বন্ধ করে দেবো, ছোট বাচ্চা আপনি ইউজ করতে পারবেন। যে আপনি যখন বাচ্চা বড় হয়ে যাবে তখন এটা খুললে মানে বড়রা বসে আপনি সুন্দরভাবে দোলনা এমনি।
ছিলাম। তার মানে আপনারা এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা দোলনা, এবং ভাই যেটা বলল এখন যেদিক দিয়ে খোলা আছে ওই দিক দিয়ে কিন্তু বন্ধ করে দেওয়া যাবে। তো যারা বাচ্চাদের জন্য একটা দোলনা খুঁজতেছেন তো তারা এটা দেখতে পারেন। তো আপনারা যে দোলনাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ৫,৫০০ টাকা আপনারা নিতে পারবেন। তো এটা হচ্ছে বার্মার যে বেত, বার্মার বেত দিয়ে এটা বানানো, যার জন্য আসলে প্রাইসটা একটু বেশি।
হ্যাঁ, ওয়ারেন্টি আছে আপনার মিনিমাম 30 বছর গ্যারান্টি আছে।
তো এই ছিল আশরাফ ভাইয়ের দোকানের কালেকশন। তো আপনারা আসলে এখানে দেখতে পারবেন। তো সেই সাথে আপনারা যদি চান আশরাফ ভাইয়ের সাথে আপনারা ফোনের মাধ্যমে যোগাযোগ করতে পারবেন। আশরাফ ভাইয়ের দোকানের নামটা এবং আপনার ফোন নাম্বারটা বইলা দেন।
আমার দোকানের নাম হচ্ছে Sabbir Cane furniture, college road, Bagraksa, Sherpur.
Phone নাম্বারটা বইলা দেন।
01731 150 12 61।
এখানে যে বাঁশের মতো দেখতে পাচ্ছেন এগুলা হচ্ছে মূলত বার্মার বেত। তো এই বেতগুলা আপনারা দেখেন, তো বেত দিয়ে যখন একটা ফার্নিচার বানানো হয়, ফার্নিচার গুলো কেন বেশি টিকে এবং কেন মানুষ এই বেতের ফার্নিচার গুলা পছন্দ করে, এর একমাত্র কারণ হচ্ছে এই বেতগুলা একদম মাঝখানে কাঠের মতো থাকে, এটা কোনো ফাঁপা থাকে না।
আপনার এখানে
বাঁশ কিন্তু ফাঁপা থাকে, এটা কোনো ফাঁপা থাকে না। এই জন্যই মূলত এগুলা অনেক লং লাস্টিং হয়। এবং আপনি দেখলে এখানে বুঝতে পারবেন এটা হচ্ছে একদম কাঠের মতো, এটা পর্যাপ্ত পরিমাণ শক্ত। তো এখানে আরো একটা চেয়ার আছে, এটা মূলত এই আশরাফ ভাইয়ের গোডাউন থেকে বের করা হয়েছে। তো এখানে এই চেয়ারটার দাম কত?
এই চেয়ারটার দাম আপনার ৭,৫০০ টাকা পড়বে এখানে কাজ। এখান থেকে পুরাটাই আপনি করা হবে গোল চেয়ার।
এখানে কি ঢাইকা দিবেন?
হ্যাঁ, পুরাটাই সম্পূর্ণ ঢেকে দেওয়া হবে।
ফোম থাকবে?
হ্যাঁ, এখানে ফোম না, ফোম ছাড়াই হবে।
ফোম কি আপনি দিয়ে দিবেন? ফোম ছাড়া মানে আপনি ঢাইকা দিবেন?
হ্যাঁ, আমি ঢেকে দেবো, এটা সম্পূর্ণ আপনি কাজ করা হবে।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, বেড দিয়ে
আচ্ছা। তো এখানে বিষয় হচ্ছে এই চেয়ারটা এখন একটা ধরতে গেলে কঙ্কালের মতো আছে, জাস্ট একটা স্ট্রাকচার তৈরি করা হয়েছে। তো এইটা ফুললি রাউন্ড করে দেওয়া হবে, অর্থাৎ ফুললি এখানে যে বেত আছে ইন্দোনেশিয়ান ফালি বেত দিয়ে এটা একদম সুন্দর রাউন্ড করে দেওয়া হবে এবং বার্নিশ করে একদম সুন্দর করে দেওয়া হবে। আপনি জাস্ট এখানে একটা ফোম বিছাবেন, ফোম রাখলে এটা অনেক সুন্দর হবে। তো এটার দাম চাওয়া হচ্ছে তো এই ফার্নিচার গুলো মূলত হচ্ছে যারা শৌখিন, যারা ঘরে কাঠের পাশাপাশি বেতের কোনো একটা ফার্নিচার রাখতে চান, একটা গ্রামীণ ঐতিহ্য ধরে রাখতে চান, মূলত হচ্ছে তারাই এই ফার্নিচারগুলো সব থেকে বেশি ব্যবহার করেন।
৭,৫০০।
তো ঢাকায় এখনো অনেক বাসায় ঘুরলে এরকম ফার্নিচারগুলো চোখে দেখা যায়, কিন্তু সচরাচর এই ফার্নিচারগুলো কোথায় থেকে কিনতে পাওয়া যাবে এটা জানা যায় না। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। আর যারা এই ফার্নিচারগুলো নিতে চাচ্ছেন তারা অবশ্যই এই আশরাফ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর আপনাদের নিজস্ব যদি কোনো মডেল থাকে, ডিজাইন থাকে, সেটাও আপনারা তার সাথে যোগাযোগ করতে পারেন, সে আপনাদেরকে সেরকম ভাবে বানিয়ে দেবে। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক দিবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখা হয়ে যাবে নতুন আরেকটি ভিডিওতে, সে পর্যন্ত সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।